ভূত চতুর্দশী নমঃ, ভূত চতুর্দশী নমঃ, ভূত চতুর্দশী নমঃ।
অনেকটা পরিমাণে ঘি দিতে হবে, এই ঘিয়ের গন্ধে। স্যার ঠিক আছে, এর পরদিন থেকে তোমার চিৎকারটাই শোনাবো আমার বন্ধুদের, যে দেখুন বন্ধু।
তা লোকে জানো গারু কি বাজে ছেলে।
কেন বাজে ছেলে কেন? তুমি কি কাজের কথাই তো বলছো, এক্সট্রা কথা বলো কেন? যারা এক্সট্রা কথা বলে তারা ভালো হলেও লোকের চোখে বাজে।
আরে
ওই যে পঞ্চাশ বার ফোন। ইন্দ্রর হস্তিনাপুরের বাড়ির যে ক্লাবের পুজো, সেখানকার ওপেনিং রয়েছে, সব বিশেষ ব্যক্তিরা আসবে, তাদের ফোন ধরতে হচ্ছে, তাদের ফোন করতে হচ্ছে। সে যাই হোক, চলুন বন্ধু, আজকে আমাদের গারু সংক্রান্তি, গারুর ডাল রান্না হবে। তবে শ্বশুরবাড়িতে যেরকম নিয়ম মেনে গারুর ডাল রান্না হয় সেইভাবে হয়তো করতে পারবো না, ওই অত রকমের সবজি ইন্দ্র বাজার থেকে আনতে পারিনি বেছে খেচে, তা আমার কাছে যা আছে সেই দিয়ে নিজের মতো করে গারুর ডাল রান্না করব। এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি, দুই তিন ঘন্টা হয়ে গেল, একটুখানি ভেজানো থাকলে ডালটা বেশ ফাটা ফাটা হয় দুটো সিটি দেওয়ার পরে। আর এইখানে দেখুন কত রকম সবজি রয়েছে।
ওখানে দোয়া আছে তো,
এই দেখুন বন্ধু, আমি ভেবেছিলাম গতকালকে গারু সংক্রান্তি, তাই ইন্দ্র সবজিপাতি এনে দেওয়ার পরে কেটে কুটে মাকে যেই ফোন করেছি, মা বলছে আজকে নয় আগামীকাল।
ও বড় সাহেব ওই এমপি বক্তব্য রাখবে ওখানে, প্রেস কনফারেন্স করবে। দুটো একটা
তা আবার কাটা সবজিটা ফ্রিজে যত্ন করে রেখে দিয়েছিলাম, সেগুলো বের করেছি।
কত বাই কত হয় ওটা? আসবে ওখানে বড় ভাইটা মিডিয়া মিটিং হবে ওখানে সব
ও, প্রেস কনফারেন্স হবে,
ওখানে হঠাৎ করে বললে হয়, রাতারাতি তুমি আগে থেকে বলতে হয়।
তাই তো, আগে থেকে না বললে এই সমস্ত তো। টাটা বাবা। হুম, কেকটা নিলি না? গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
আছে তুলতে দিতে হবে।
আজ গারু সংক্রান্তি।
তাহলে বসো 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 বসো।
আমাদের কিছু বাঙালদের মধ্যে এই গারুর ডালের নিয়ম রয়েছে। তা আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। আশ্বিন মাসের সংক্রান্তির দিন এই গারুর ডাল রান্না হবে, আর কার্তিক মাসে ওই বাসি ডাল দিয়ে ভাত খাওয়া হবে। আমাদের মধ্যে এইরকমই একটা নিয়ম রয়েছে। গরমের কিছু সবজি যেগুলো বাজারে আর পাওয়া যাবে না, সেই রকম কিছু সবজি দিয়ে, আর শীতের যে নতুন সবজি উঠছে সেই রকম কিছু সবজি দিয়ে এই সিজন চেঞ্জের সময় ডালটা রান্না করা হয়।
তা এই ডাল রান্না করার জন্য একজন ভালো বিচক্ষণ বাজার করার লোক লাগে, ঠিক আছে? যে এই এই লাগবে, এই এই ওখান থেকে আনতে হবে, এতটা মাপের আনতে হবে। আবার এই সমস্ত সবজি কেটে যে রাখবে তার হাতের সামনে গুছিয়ে দেওয়ার জন্য পাঁচ ছয়জন মহিলা লাগে, তবেই হয় এই উৎসবের আনন্দ। একার ঘরে একা এই ডাল রেঁধে বেড়ে খাওয়ার লোকও নেই। আর সে যাই হোক, চলুন, আমি কোনো বছর করি না, তবে এবছর ইন্দ্র বলল করো না মামন। আমার শ্বশুরবাড়িতে আগে হতো সবার ঘরেই, এখন আর হয় না। আর এর মধ্যে যে সমস্ত সবজি কালকে কেটে রেখেছিলাম তার মধ্যে রয়েছে থোর, শিম, লাউ, গাঠি, আরও ভেতরে আছে, কালকে কেটেছি তো আজকে আর মনে পড়ছে না। ও পেঁপে আছে, মূলা আছে, এই তো এই সমস্ত সবজি। পটল ফটল দিলেও হতো, তবে ওগুলো আর আনা হয়নি। এই সমস্ত সবজিগুলো সেদ্ধ হতে একটু দেরি হবে বলে এই এক জায়গায় কেটে রেখেছি। আর এই গারুর ডালের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে যেটা না হলে গারুর ডাল হবেই না, সেই সবজিটা হলো শালুক। এই যে এটা হচ্ছে শালুক। ইন্দ্রকে বললাম কেটে দিয়ে যাও, দুই টুকরো করে দিয়ে গেছে। আমাদের মধ্যে নিয়ম রয়েছে এই শালুক ব্যাটা ছেলেরাই কাটবে, হুম, তারপরে স্নান ধান করে আসবে। স্নানের পরে আর শালুক ছোঁয়া যায় না। এই শালুক হচ্ছে শাপলার গোড়া, মানে শাপলার শেকড়। এই যে দেখেছেন একটু একটু করে শাপলা বেরিয়েছে। এই শালুকটা ভালো করে কাটতে হবে ছোট ছোট করে, নাহলে সেদ্ধ হতে সময় লাগে। আর শাপলা, শালুক শাপলা না হলে এই ডাল হবে না। আর এই টাইমেই কাঁচা তেঁতুল ওঠে, চালতা ওঠে, সেই কাঁচা তেঁতুল চালতাও এর মধ্যে দিতে লাগে। এখানে কি বলে রাঙা আলুও আছে। আগামী দিন বাঙালদের এই উৎসবটার কথা মাথায় রেখে যদি বাজারের সবজিওয়ালারা এই অল্প অল্প সবজি নিয়ে একখানা প্যাকেজ হিসাবে বিক্রি করে, তাহলে যারা বাজার করতে পারে না তাদের জন্য সুবিধা হবে। এখন তো চোদ্দো শাকও ওই প্যাকেটে করে করে বিক্রি হয়। তারপরে যাদের গোটা সেদ্ধ আছে, গোটা সেদ্ধর যে সবজিগুলো লাগে গোটা গোটা, সেগুলোও প্যাকেট করে বিক্রি হয়। তবে এটা নয় কেন? হুম, এখন তো সবাই একার ঘরে একা হয়ে পড়ছে, আর এগুলো কেউ খেতেও চায় না। আমার মেয়ে তো খাবেই না, যেহেতু ডালের মধ্যে মূলো দিচ্ছি, মূলোর গন্ধটা যখন উঠবে ওটাতেই নাকি ওর কেমন কেমন লাগে। আমার তো খুব ভাল লাগে গো, আমিও ছোটোবেলায় মূলো খেতাম না। চালতা দেবো অনেক দিন আগে, অনেক দিন না বলবেন পচা ধচা খাচ্ছি, মানে কিছুদিন আগে চালতা এনেছিল, সেই চালতা গোটা তো লাগেনি, কিছুটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাই এখন বের করছি। কোনো ফোড়ন পড়বে না, তেল পড়বে না, এই গারু সংক্রান্তির দিন আমাদের মাথায় তেল দেওয়া বারণ থাকে, মানে তেলের কোনো জিনিসই চলবে না। আমার বাপের বাড়িতেও আছে গারুর ডালের নিয়ম। আমার মা আবার একটু হলুদ দেয় জানেন, নাহলে ফ্যাকাশে ফ্যাকাশে দেখতে লাগে না, সেই কারণে। তা আমার বাবু যখন বেঁচে ছিল তখন গারুর ডালের দিন আমার বাবু ঠিক সময় মতো ক্যানে করে গারুর ডাল নিয়ে আসতো। এখনও মা পাঠায়, তবে মাকে বলেছি যে তোমাকে বেশি হুটোপাটি করতে হবে না, তুমি আস্তে ধীরে বিকেলবেলায় আমার বাড়িতে গারুর ডাল নিয়ে এসো, নাহলে আমার মা ভেতর থেকে অস্থির হয়ে যায় যে কাকে দিয়ে পাঠাবো, মামুনরা তো দুটো আড়াইটের সময় ভাত খেয়ে নেবে, এই এখন ওর বাড়িতে গারুর ডাল না দিয়ে আসতে পারলে ও আর খেতে পারবে না। তা মাকে বলেছি আমার ঘরে ফ্রিজ রয়েছে, জিনিসটা রেখে দেবো, আর যদি খেতে ইচ্ছা করে মাইক্রোওভেনে গরম করে খাবো, তোমাকে অত ভাবতে হবে না, তুমি আস্তে ধীরে যখন পারো তখন নিয়ে আসবে, আর যদি না পারো পরের দিন সকালে দিয়ে যাবে, তাও ঠিক আছে, কিন্তু ওই ছোট ব্যাপার নিয়ে অত টেনশন করো না। ওই মায়ের রোগটা আমি পেয়েছি জানেন, আমারও এখন ছোট ছোট ব্যাপারে না ভীষণ অ্যাংজাইটি হয়, মানে সময় বেঁধে দিলে খুব অ্যাংজাইটি হয়, বাদ বাকি সব কাজ আমার কাছে ঠিক। আর একটা কথা বলি, সুজাতা কিছুদিনের জন্য আমার বাড়ির বাসন মাজা থেকে ছুটি নিচ্ছে, ওর ছেলেটাকে কোন হোস্টেলে ভর্তি করবে, তা ওকে যাতায়াত করতে হচ্ছে, তা সেই কারণে আমারও বাড়িতে বাসন মাজতে আসতে দেরি করে ফেলছে। তা বললো বৌদি আমি কদিন ছুটি নেব, আরে নাও। তা দুই তিন মাস পরে আবারও বাসন মাজতে আসবে, তা এই কয়দিন আমি সব গুছিয়ে নেব। এই সমস্ত সবজি প্রেশার কুকারে একখানা সিটি দিয়ে নেব। ডাল আলাদা সিটি দিতে বসিয়েছি, মটর ডাল কিন্তু। আগে তো খেসারির ডাল দিয়ে গারুর ডাল রান্না হতো, এখন খেসারির ডাল দোকানে বিক্রি হয় না। তা মটর ডাল ছোলার ডাল মিলিয়ে গারুর ডাল করে। আমার কাছে মটর ডাল ছিল, তা মটর ডালই সেদ্ধ বসিয়েছি। এটা একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে নিই। কে এসছে? আয় ঘরে আসবি না? দাঁড়া দাঁড়া, ও যাভাবে ঢাকা চাপা দিয়ে এসছে।
মামি গো মামি মামি।
অর্পিতা এসে গারুর ডাল দিয়ে গেল, আমার মাই রান্না করে। তা আরও প্যাকেট পুকেট নিয়ে এসছে, এর ওর বাড়িতে দিতে যাবে, সেই জন্য আর ঘরে ঢুকলো না। আর দেখলেন তো ফড়িং কেমন করছে, ওই মুখ টুক চাপা দিয়ে এসছে বলে আরও ওরকম ঘ্যাও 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 ঘ্যাও। হুম, দেখাই, হ্যাঁ খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
আমার মা আবার নারকোল টারকোল সব দিয়েছে গো। হ্যাঁ, রান্নায় অনেক উন্নতি হয়েছে, দেখেছেন? পরে খাওয়ার সময় দেখাবো। সবজিপাতি দুখানা সিটি দিয়ে নামিয়েছি, গাঠিটা একটু গলে গেল বুঝলেন। ও ঠিক আছে। আর এখানে ডাল দুখানা সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম। ডাল আর সবজি সব মিশিয়ে দেবো, ঠিক আছে? এটা আর দ্বিতীয়বার সিটি দেওয়া যাবে না। একটু নেড়ে চেড়ে নি। কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দেব। এটা এই গ্যাসে বসানো থাক, আস্তে আস্তে ফুটুক। আমি একটু হলুদ দেব, নাহলে ফ্যাকাশে দেখতে লাগছে। দেখেছেন কেমন ওই থোর থেকে কালো কালো কষটা উঠেছে, ডাল কালো হয়ে গেছে। এই প্রেশার কুকারটার মধ্যে বরবটি, শাপলা, কুমড়ো, লাউয়ের ডাঁটা যে কেটে জলে ভিজিয়ে রেখেছি সেটা একটু ফুটিয়ে নেব। এটা আর সিটি দিতে হবে না, এর মধ্যে দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে। দেখেছেন, পুরো এক প্রেশার কুকার হয়েছে। আর নারকোলটা যে ফ্রিজে রয়েছে না, সেটা শুকিয়ে গেছে জানেন, ওটাই ডালের মধ্যে দিলে সেই ফ্রেশ নারকোল দেওয়ার মতো যে স্বাদটা হয় সেই স্বাদটা হবে না, সেই জন্য নারকোল দিলাম না। চলো আব্বা, চলো। হুম, আজকে গারুর ডাল দিয়ে ভাত খাবে আমার বাচ্চাটা, গারুর ডাল দিয়ে ভাত খাবে। হ্যাঁ, আজকে গারুর ডাল দিয়ে ভাত খাবে। দেখো, হ্যাঁ আজকে আমার ছেলে ছাগল হয়ে যাবে, ছাগল। হুম, অনেকটা পরিমাণে ঘি দিতে হবে, এই ঘিয়ের গন্ধে ডালটা খুব স্বাদ হবে। হুম, থাক, আমার মা যা সুন্দর ডাল বানিয়েছে, মাকে আর এই ডাল খাওয়ানো যাবে না। আমারটাও স্বাদ হয়েছে, কিন্তু মায়ের মতন অতটা হয়নি জানেন। আর ওরা তো গামলা গামলা হাঁড়ি হাঁড়ি গারুর ডাল বানায় সবাইকে দেওয়া থোয়ার জন্য। আমি যদি বিকেলে যেতে পারি তো নিয়ে যাব, আর না হলে ওই আমরাই মিলে জুলে এই ডাল তুলে দেবো। আমার ইন্দ্র তো খুব ভালো খায়, ভাত দিয়ে ভালো লাগে, মুড়ি দিয়ে ভালো লাগে। গুড ইভিনিং, আজ নেক্সট ডে রবিবার, ঘড়ির কাঁটা পাঁচটা চুয়াল্লিশের ঘরে। আজ ভূত চতুর্দশী। এখনো আমাদের বাড়ির লাইট জ্বালানো হলো না। প্রভু সবে দুপুরের ঘুম দিয়ে উঠে বসেছে।
এখন ওনার কৃপা হবে যখন, তখন ঠাকুর ঘরে গিয়ে বাড়ির লাইটের সুইচটা দেবে, তারপরে আমাদের বাড়ি ঝলমল ঝলমল করবে। আর আজকে তো ভূত চতুর্দশী উপলক্ষে আমাদের এই এলাকার সবাই চোদ্দ রকম শাক খায়। তা আমাদের এই নিয়মটা না থাকলেও এইখানে থাকতে থাকতে সবাই যেটা খায় সেটা আমি খাই, সবাই যেরকম করে আমিও সেরকম কিছু নিয়ম পালন করি। তাই ইন্দ্র চোদ্দ শাক এনেছিল আজকে সকালবেলায় বাজার থেকে, সেটা ভেজেছিলাম। আর গতকাল ছিল গাটসি, সেই গাটসির ডাল দিয়ে আজকে আমাদের ভাত খেতে হয়, সেই গাটসির ডাল। আর চোদ্দ শাক খাওয়ার সঙ্গে সঙ্গে চোদ্দোখানা প্রদীপও জ্বালাতে হয়, সেটাও এখন আমি জ্বালাবো। আর আমাদের ইন্দ্র বাড়ির লাইটটা জ্বালিয়ে দেওয়ার পরে ভিডিওটা করে আনবে, দেখাবো কি সুন্দর যে লাগছে। মাটির প্রদীপ আনা হয়নি গো, শরীর আর সাথ দিচ্ছে না, আমার পুকুর দুজনেরই এক অবস্থা। আগামীকাল দেখি দুপুরের দিকে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে একটু স্টেশন মার্কেটের দিকে যাব, কটা মাটির প্রদীপ আনবো। তারপরে ওই দরজার সামনে যে তোরণ বলে তো ওগুলোকে, ওই অবাঙালি মানুষরা সাজায় ঘর দোর ওই সমস্ত দিয়ে, ওই কয়েকটা কিনবো। এই তিনখানা মাটির প্রদীপ এনেছিলাম, এখানে বারোখানা মোমবাতি রয়েছে আর এখানে তিনখানা মাটির প্রদীপ রয়েছে। এই সমস্ত দিয়ে গুনে গানে চোদ্দোখানা বাড়ির একোনা ওকোনা সেকোনায় লাগিয়ে দিই। আজকে যে ভূতেরা ধরাধামে আসবে তাদের আলো দেখিয়ে ভয় দেখানো, যে যাও এই পথে আলো আছে, এই পথ তোমার নয়, অন্য পথ দেখো। হ্যাঁ, ভূতেরা যেন বাড়িতে না ঢুকে পড়ে, সেই জন্য প্রত্যেক বাড়িতে এই প্রদীপ দেওয়ার নিয়ম। কেন হ্যাঁ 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 করছিস বাবা, দুনিয়া সব কিছুই যেন ওর খাওয়ার জিনিস। এই দেখুন বন্ধু, আবার অনেকে বলে আমাদের পূর্বপুরুষরা আজকের দিনে এই পৃথিবীর দিকে আসবে, তাদের সুষ্ঠুভাবে পথ চলার জন্য এই চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম। এটা এই কোনায় দেবো, বুঝছো? এই কোনায় একটা হাতি, কালকেও আবার এগুলোই জ্বলাবো। এখন সলতে আর তেল খুঁজে আনি। ইন্দ্র একটু নিচের ঘরে আসলে ওকে হুকুম চালাতাম যে ঠাকুর ঘর থেকে সলতে আর ঠাকুরের তেলের কৌটোটা নিয়ে আসো। এই দেখুন বন্ধু, এই মোমবাতি খুঁজতে গিয়ে ঘর তন্ন তন্ন করে ফেললাম, পেয়েছি। আর সঙ্গে আর বছরের কিছু বাজি, যেগুলো রোদ খাইয়ে নিলে বেশ ভালোই জ্বলবে, সেগুলো নিচের ঘরে নামিয়ে নিয়ে আসলাম। অনেক বাজি রয়েছে দেখেছেন, টুকটাক ফুটফাট। আমরা তো শব্দবাজি ফাটাই না, আপনারাও ফাটাবেন না। এই যে আমাদের মজার জন্য যেন এরা না ভয় পায়।
আজকে বাজিটা একটু কমই ফাটছে। এই এই মোমবাতিটাই এর মধ্যে দিয়ে জ্বালিয়ে রাখবো। হুম, চলো। এই মোমবাতিগুলো বেশ ভালো সুগন্ধ রয়েছে। সবার বাড়ির সামনে জ্বলে গেছে, আমার বাড়িতেই সবার দেরিতে জ্বলে। খোঁজাখুঁজিতেই অনেকটা সময় চলে গেল জানো। ঠিক আছে নাও,
ভূত চতুর্দশী নমঃ, ভূত চতুর্দশী নমঃ, ভূত চতুর্দশী নমঃ।
এই প্রদীপটা জ্বালিয়ে দেবো, তাহলে ভয়ে ভূত আমাদের বাড়ির সামনে আসবে না। ওরা তো আলো দেখলে ভয় পায়। এখানটাও জ্বালিয়ে দাও, ওই দুটোও জ্বালিয়ে দাও, দূরের সামনে দুটো জ্বালিয়ে দাও। হুম,
বাবা সরে যা, ভূত চতুর্দশী জ্বালাতে হবে। তুই চতুর্দশী আর খাসনি কিন্তু।
কে ওকে দিয়েছি না,
ওকে দিছ?
সবাই খেয়েছে,
ও চতুর্দশী খেয়েছে।
সব ঘরে যা যা নিয়ম হবে সব ওকে পালন করতে হবে। এই দেখুন বন্ধু, ভাল লাগছে না? আগে দুয়ারের সামনে দুটো, আর ঘরের সামনে যে তুলসী মঞ্চটা বানিয়েছি সেখানে একটা দিয়ে নিই, তারপরে অন্যান্য জায়গার খবর। এই তুলসীর টবটা দেখেছেন কি সুন্দর, ইন্দ্র আগের দিন গিয়ে কিনে এনেছে, সঙ্গে এই গ্লাসটা। একখানা স্টিলের ছোট্ট ঘটি রাখতে হবে তুলসী গাছে জল দেওয়ার জন্য, বুঝেছেন? থাক, পড়ে না যায়। কদিন আগে যে পরিমাণে বৃষ্টি হলো তাতে তো ভেবেছিলাম যে কালী পুজোর সময় হালকা চাদর টাদর নিয়ে ঘুরতে হবে, কিন্তু এই দুই দিন ধরে মারাত্মক গরম দিয়েছে, মারাত্মক গো, টেকা যাচ্ছে না, দরদর করে ঘামছি। কিছু মাটির প্রদীপ কিনে নিয়ে আসবো, তা কালকে সেগুলোই দেওয়া হবে। আমার মোমবাতিগুলো যে কি ভালো লাগছে। বারোটা মোমবাতি একটা প্যাকেটের মধ্যে ছিল, দাম নিয়েছে তিরিশ টাকা। বুঝেছো বন্ধু? দেখ সামনে থেকে আমাদের বাড়ির লাইটিংটা কেমন দেখতে লাগছে সেটা আপনাদের দেখাই। এই দেখুন, দূর থেকে দেখাই, দাঁড়ান।